তো আসসালামু আলাইকুম, আবার বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো ভাই এই দিয়ে মনে গাড়ি টোটালে চারটে গাড়ি নিল, তাই না?
জি, চারটা।
কয়টা গাড়ি গেছে আপনার? টোটালে চারটে গাড়ি গেছে। আপনি তো এই গাড়িটা শুধু বডিটা নিলেন, কত টাকাতে নিলেন এই বডিটা?
জি, বলে নিলাম। এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, গাড়ি ভাড়া সহ পঁচাত্তর হাজার টাকা পড়ছে টোটালি। গাড়ির বডির দাম পড়ছে একাত্তর হাজার টাকা, ভাড়া চার হাজার টাকা, টোটালি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
তো গাড়ির কাগজপত্র বুঝে গেছেন?
হ্যাঁ, কাগজপত্র বুঝে হয়েছে।
কাগজগুলো একটু দেখাই। এই যে হলো রাজবাড়ী খান শোরুমের গাড়ি, রাজবাড়ী খান শোরুমের গাড়ি, এটা মূল মালিকের এনআইডি কার্ড, আর এটা হলো আমাদের শোরুমের কাগজ। তো আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা তো ভাই একবার গাড়ি নিয়ে গেছিলেন এসে। আচ্ছা, ভাই একটা নিয়েছে, সেদিনকে আপনি একটা নিয়ে গেছেন, তিন দিন না চার দিন আগে নিয়ে গেছেন?
জি, তিন দিন আগে।
তিন দিন আগে। তো আলমডাঙ্গার যদি ভাই ব্রাদার আসতে চায়, আপনি তো বললেন যে আরেকটা নেবেন গাড়ি, দুই একের ভিতরে আরেকটা নেবেন।
আর একটা নেবো।
তো আলমডাঙ্গার কোনো ভাই ব্রাদার যদি আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যেহেতু আপনি ওই জায়গায় ব্যবসা করেন, আপনার ক্যামেরার সামনে বলেন যে আলমডাঙ্গার কোনো ভাই ব্রাদার যদি আসে এখানে টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা?
জি,
আপনি তো টাকা পয়সা নিয়ে আসছেন, তাই না?
না, টাকা পয়সা নিয়ে আসলে এখানে কোনো সমস্যা নাই, আলমডাঙ্গা থেকে আসতে পারবে লোক, এখানে কোনো টাকা পয়সা নেই, কোনো ঝামেলা নাই।
তো গাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ, গাড়ি কিনতে পারবে।
গাড়ি তো সবসময় আমাদের কাছে দশ বিশটা গাড়ি থাকে, তাই না?
হ্যাঁ, থাকে, দশ বিশটা গাড়ি থাকে এখানে, দেখে শুনে গাড়ি কিনতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সি প্লেটের ভিতর থেকে নিতে পারবে, তাই না?
জি জি।
এই গাড়িটা হলো, দেখাই গাড়িটা আমি, গাড়িটা চব্বিশের মডেল, মানে তিন দিন কাজ জন্য চব্বিশ সাল পায় নাই। তো এই গাড়িটা যদি কোনো ভাই এই ধরনের আরো গাড়ি আছে আমাদের কাছে, তো যদি আপনারা নিতে চান, এই স্পেয়ার চাকা দিচ্ছে, উনি কিন্তু চার্জার নেয় নাই, চার্জার ছাড়া নিছে, উনি পাউডার ব্যাটারি উঠাবে, পাউডার ব্যাটারি দিয়ে তারপরে ই করবে। এই যে গাড়ির পিছনের গেটআপটা দেখাই, এই যে এখানে লেখা আছে মেসেজ খান এন্টারপ্রাইজ, খানের নাম্বার দেওয়া আছে, আর এটা মূল মালিকের হয়তো বা নাম্বার বা দ্বিতীয় পক্ষ মালিকের। তো আমাদের আরো কিছু গাড়ি আছে এখানে, আমরা দেখাবো এই গাড়িগুলা। এখানে যে গাড়িগুলো আছে আমাদের একদম স্বল্প রেটে এই গাড়িগুলো সেল করবো। তো এখানে ইজি বাইক আছে পর্যন্ত, এই গাড়িটাই মাত্র কিনলাম, এই গাড়িটাই মাত্র কিনলাম, এখনো টাকা পয়সা পরিশোধ করি নেই। তো ইনশাল্লাহ আহ আপনারা যদি এই যে পাঁচ সিটের কিছু মিশুক আছে, বড় ইজিবাইক নিউ মডেল, ওই জন্য ওই পাশে একটা নতুন গাড়ি আছে দুই হাজার তেইশের মডেলের গাড়ি। তো এই যে এখানে মিশুক আরো আছে, এই একটা মিশুক আছে, এই যে একটা আছে দুই হাজার চব্বিশে, মানে মাত্র দুই মাসে এই মিশুকের বয়স। তো এই ধরনের মিশুক যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা গাড়িগুলো নিতে পারেন। তো এই মিশুকটা সেল হবে, এগুলো রেট গুলো আমরা বললাম না, রেট গুলো ফোনের মাধ্যমে বলবো। আরেকটা গাড়ি দেখাবো একদম নতুন গাড়ি, তো কেউ যদি এই নতুন গাড়িটা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আহ শুধু বডিও নিতে পারবেন, এমনকি ব্যাটারি। এই যে এখন আমরা যে পিক আপ উঠাই দিচ্ছি, এই গাড়িটা আমরা এখন এই ধরনের কোনো গাড়ি যদি নিতে চান যোগাযোগ করবেন। তো আমাদের নতুন গাড়িটা দেখাই, একদম নিউ কন্ডিশন, এখনো এই গাড়িটা চলে না বেশি দিন, ব্যাটারি নতুন, গাড়ি নতুন। তো এই গাড়িটা নিতে চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, নাম্বার অনুযায়ী রেটটা দেবো। তো এটা আপনার টোটালি যার একটু যে কাজ কাম করানো আছে, তো এটাই যে আমাদের এখানে স্টিকার দেওয়া আছে, আরো টোটালি কাজ কাম করানো। আপনারা এই ধরনের গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে ব্যাক সাইড, আলহামদুলিল্লাহ ব্যাক সাইডটা একটু দেখাবো। এটা অরিজিনাল শোরুমের যে পর্দা সেগুলো দিয়ে আমরা এই গাড়িটা সেল করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।